পহেলা বৈশাখ ও নববর্ষের ইসলামাইজেশন, শরিয়াহ ও ইতিহাস যা বলে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই সময়ের অন্যতম ফিতনা হল ইসলামকে আকল দিয়ে বুঝতে চাওয়া। বুদ্ধিবৃত্তিক ইসলামের জপ করতে করতে আকলকে বানিয়ে ফেলে ইসলাম ও শরীয়ত বোঝার মূল মানদণ্ড। শরীয়তের কিছু মূলনীতি ভাষা ভাষা পড়েই আকল খাটিয়ে শুরু হয় উসুলের ভুল ও বিকৃত প্রয়োগ। সেখানে কোনো দলিলের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু আকলের। অথচ ইসলাম আকলের নাম নয়, শুধু আকল দিয়ে ইসলামকে বোঝা সম্ভবও নয়। ইসলাম বোঝার মানদণ্ড হল কোরআন হাদিসের আলোকে সাহাবায়ে কেরামের আমল এবং সালফে সালেহিনের বুঝ। সাহাবায়ে কেরামের আমল ও সালফে সালেহিনের বুঝ বাদ দিয়ে বুদ্ধিবৃত্তিকতা ও সেলফ ইজতিহাদের জঘন্যতম সমস্যা হল সব কিছুকে ইসলামাইজেশন করতে চাওয়া। এই চাওয়ার সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এতে শরীয়তের চেয়ে বেশি প্রাধান্য পায় নিজের চাওয়া, শুদ্ধ বাংলায় যাকে বলে প্রবৃত্তি, আর আরবিতে বলে শাহওয়াত। অথচ সকল চাওয়া হালালের জায়গা হলো জান্নাত। ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস। প্রথমেই কিছু জরুরি বিষয়ে আলোচনা করা যাক। নববর্ষ পালনের বিধান কি? ইসলামে কি নববর্ষ পালনের কোনো আদেশ বা নিষেধ আছে? সালফে সালেহিন পালন করতেন কি না? নববর্ষ পালন করার কোনো বিধান ইসলামী শরীয়তে নেই। আরবের বিভিন্ন ধর্মাবলম্বী গোষ্ঠীর মাঝে বিভিন্ন রকমের উৎসব প্রচলিত ছিল। মদিনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন মদিনাবাসীরা কিছু উৎসব পালন করে। আহলে কিতাব সকল ধর্মের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট শরীয়ত ও কর্মপদ্ধতি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আমি তোমাদের প্রত্যেককে একটি করে শরীয়ত ও কর্মপদ্ধতি দিয়েছি। এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা মুসলিমদের জন্য দুইটি ঈদ প্রদান করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন দুটি বিশেষ দিন তারা আনন্দ উৎসব করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, এই দিন দুটি আসলে কি? তারা উত্তর দেন, জাহেলিয়াতে আমরা এই দিন দুটি আনন্দ করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই দুটি দিনের পরিবর্তে তোমাদেরকে এর চেয়ে উত্তম দুটি দিন দান করেছেন, ঈদ উল ফিত্র, ঈদ উল আযহা। ইসলামী শরীয়তে এই দুই দিবসের বাইরে আলাদা আনন্দ উৎসবের জন্য কোনো দিবস নেই।
এবং এই দুই উৎসবের দিবসেও উৎসবের প্রকৃতি কেমন হবে সেটা আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। এর বাইরে অন্য কোনো উৎসব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেননি, সাহাবায়ে কেরাম পালন করেননি এবং সালফে সালিহিনের কেউই পালন করেননি। না নববর্ষ কেউ পালন করেছেন আর না জন্মদিন। যদি এগুলো ইসলামের বিধান হতো তাহলে খায়রুল কুরুনে অবশ্যই তা পালিত হতো। এখন আমাদেরকে জানতে হবে নববর্ষ পালনের ধারা কোত্থেকে এসেছে। সেকালের পারস্য, বর্তমানের ইরানে নববর্ষ পালন হতো ঘটা করে, এবং সেটা সেই জাহিলিয়াতের যুগ থেকেই। আরবিতে একে বলা হতো নাইরুজ, মূল ফার্সিতে নওরোজ, অর্থাৎ নববর্ষ। পারস্যের পাশাপাশি মিশরের লোকেরাও এই দিবস পালন করত। হাফেজ যাহাবি রহমতুল্লাহি আলাইহি লেখেন, নওরোজ হল কিবতি বর্ষের প্রথম দিন। এই দিন মিশরীয়রা বাড়াবাড়ি রকমের আমল করে। সবাই উৎসবের জন্য সমবেত হয়। এই দিবসটিকে তারা ঈদ বা উৎসবের দিন হিসেবে গ্রহণ করে। বসন্তের প্রথম দিনকে বলা হয় নওরোজ। পারস্যের লোকেরা ছিল অগ্নিপূজক, মিশরের কিবতিরা ছিল ফেরাউনের গোত্রের। তাহলে দেখা যাচ্ছে নববর্ষ পালনকারী দুটি জাতিই মূলত মুশরিক। মুশরিকদের থেকেই এই উৎসবের উৎপত্তি। এখন আমাদেরকে জানতে হবে মুশরিকদের সাথে সাদৃশ্য অবলম্বনের বিষয়ে ইসলাম কি বলে। কোনোভাবেই যেন অন্য কোনো ধর্মের জাতির সাথে মুসলিমদের সাদৃশ্য তৈরি না হয়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের আলাদা উৎসবের প্রকৃতি বলে দিয়েছেন। এটুকুই নয়, বরং তাদের সাদৃশ্য থেকে দূরত্ব বজায় রাখতে বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সতর্ক করেছেন, জাহান্নামীদের শিআর বা নিদর্শন যেন কোনো মুসলিমের মাঝে না আসে, হোক সেটা খাওয়া পড়া, আনন্দ উৎসব, শোক বেদনা কিংবা আমল ও চিন্তায়। শক্ত ভাষায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের সাদৃশ্যের ভয়াবহতা বর্ণনা করেছেন। বিষয়টির গুরুতরতা বুঝাতে নিচের হাদিসটি পড়ুন। আন ইবনি উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো দলের সাদৃশ্য অবলম্বন করে সে ওই দলের অন্তর্ভুক্ত। বুঝতে পারছেন বিষয়টির ভয়াবহতা? শুধু তাই নয়, অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও স্পষ্ট করে বলেছেন, খালিফুল মুশরিকিনা ওয়াফিরুল লিহা ওয়া আহফুশ শাওয়ারিবা। তোমরা মুশরিকদের সাথে বৈসাদৃশ্য অবলম্বন করো, দাড়ি না কেটে রেখে দাও এবং গোঁফ খাটো করো।
মুশরিকদের উৎসবে অংশগ্রহণ তো দূরের কথা, বাহ্যিক বেশভূষায়ও যেন কোনো মিল না থাকে, এই বিষয়েও নবীজি নির্দেশ দিয়েছেন। মুশরিকরা তো বটেই, ইহুদি নাসারাদের সাথেও বৈসাদৃশ্য অবলম্বন করার নির্দেশ দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পষ্ট ভাষায় বলেছেন, খালিফুল ইয়াহুদা, ইহুদিদের সাথে তোমরা বৈসাদৃশ্য অবলম্বন করো। আরও শক্ত ভাষায় নবীজি বলেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা লা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা। যে অন্যদের সাদৃশ্য অবলম্বন করে সে আমাদের দলভুক্ত নয়। তোমরা ইহুদি এবং নাসারাদের সাথে সাদৃশ্য অবলম্বন করো না। এগুলো সরাসরি নির্দেশসূচক হাদিস। এখানে ইনিয়ে বিনিয়ে মনের মতো গড়িয়ে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। যেখানে সাদৃশ্য অবলম্বন করতেই নিষেধ করে হচ্ছে, সেখানে মুশরিকদের উৎসবে উপস্থিতির ব্যাপারে শরীয়তের নির্দেশ কি হবে ভাবুন। রহমানের বান্দাদের গুণাবলী আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর, যারা জুরে উপস্থিত হয় না। হাফেজ যাহাবী রহমতুল্লাহি আলাইহি বলেন, বিখ্যাত তাবেঈ মুফাসসির ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি সহ এক দল সালাফ থেকে বর্ণিত এই আয়াতে জুর শব্দের অর্থ হল মুশরিকদের উৎসব। অর্থাৎ রহমানের বান্দারা মুশরিকদের উৎসবে অংশগ্রহণ তো দূরের কথা, উপস্থিত হয় না। খোদ উপস্থিত হবার ব্যাপারেও হাদিসে নিষেধাজ্ঞা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অন্যদের দল ভারী করে তার হাসর তাদের সাথেই হবে। এবার সাহাবা ও সালফদের কিছু উক্তি দেখা যাক। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে কোনো দলের সাদৃশ্য অবলম্বন করে সে ওই দলের অন্তর্ভুক্ত। পোশাক পরিচ্ছদে সাদৃশ্য হতে হতে একসময় চরিত্রেও না আবার সাদৃশ্য চলে আসে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, পোশাক আশাক যেন বিধর্মীদের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়, এতে একসময় অন্তরও ওদের মতো অন্তর হয়ে যাবে। শুনুন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর মুখ থেকে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যারা মুশরিকদের দেশে অবস্থান করে, তাদের নববর্ষ এবং ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করে, তাদের সাদৃশ্য অবলম্বন করে, অবশেষে এভাবেই মারা যায়, কিয়ামতের দিন এদেরকে মুশরিকদের সাথে হাসর করা হবে। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি লেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিক ও আহলে কিতাবদের সাথে সাদৃশ্য অবলম্বন থেকে নিষেধ করেছেন।
সূর্যোদয় ও সূর্যাস্তের সময় নামাজ পড়তে নিষেধ করেছেন, কারণ কাফেররা এই সময় সূর্যের পূজা করে। ওই সময় নামাজের সেজদা বাহ্যত মুশরিকদের সেজদার সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যাবে। হাফেজ যাহাবী রহমতুল্লাহি আলাইহি লেখেন, যদি কোনো মুসলিম একে ধর্মীয় কাজ মনে করে তাহলে সেই মূর্খকে ধমক দিয়ে শিখিয়ে দিতে হবে। আর যদি মুশরিকদের প্রতি ভালোবাসা ও তাদের উৎসব উদযাপনের জন্য পালন করে তাহলে অবশ্যই নিন্দনীয়। আর যদি অভ্যাসবশত এবং পরিবার ও শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য করে তাহলেও তা নিন্দনীয়। আমলের বিচার হয় নিয়ত অনুযায়ী। এজন্য অজ্ঞ ব্যক্তিকে বিষয়টির গুরুতরতা নম্রভাবে বুঝিয়ে দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে নববর্ষ পালনের ধারা এসেছে মুশরিকদের থেকে, আর মুশরিকদের সাথে যে কোনো ধরনের সাদৃশ্য অবলম্বন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মুশরিকদের কোনো উৎসবে উপস্থিত হতে কোরআন সরাসরি নিষেধ করেছে, হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। ইমাম ইবনে রজব হাম্বলি ও হাফিজ জাহাবী রহমতুল্লাহি আলাইহি এর বক্তব্য থেকে স্পষ্ট দেখা যাচ্ছে নববর্ষ পালন করা ইসলামে নিষিদ্ধ। তারপরও কিছু মানুষ এই উৎসবে যায়, সে যুগেও যেত, এই যুগেও যায়। খোদ জাহাবী রহমতুল্লাহি আলাইহি বলছেন, মিশরে কিবতীদের সেই উৎসবে কিছু মুসলমানও তাদের সাথে তাল মিলিয়ে পালন করত। এবার দেখা যাক আমাদের দেশের নববর্ষের অবস্থা। বাংলাদেশে মোট দুই ধরনের নববর্ষ পালিত হয়, থার্টি ফার্স্ট নাইট এবং পহেলা বৈশাখ। থার্টি ফার্স্ট নাইট যে পশ্চিমের অন্ধ অনুকরণ, এ নিয়ে বিস্তারিত লেখার প্রয়োজন নেই। থার্টি ফার্স্ট নাইট পালন না জায়েজ হবার বিষয়টিও সবাই খুব ভালোভাবে বোঝেন। এখন আমাদের আলোচ্য বিষয় হল পহেলা বৈশাখ এবং নববর্ষকে ইসলামীকরণ। পহেলা বৈশাখের ইতিহাস। পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে মোটামুটি দুই ধরনের বক্তব্য পাওয়া যায়। প্রথম বক্তব্য হচ্ছে এমন, দ্বীনে ইলাহির প্রবর্তনকারী মুঘল সম্রাট আকবর এই ধারা চালু করেছেন। বাংলা সনের মূল নাম ছিল তারিখে ইলাহি। দ্বিতীয় যে মতটি পাওয়া যায়, পহেলা বৈশাখ উৎসবটি ঐতিহ্যগত হিন্দু নববর্ষ উৎসবের সাথে সম্পর্কিত, যার প্রবর্তনকারী রাজা শশাঙ্ককে মনে করা হয়। আবার কিছু লোকের মতে রাজা বিক্রমাদিত্য এর প্রবর্তনকারী। যেই করুক, প্রবর্তনকারী সবাই মুশরিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আধুনিক নববর্ষ উদযাপনের খবর প্রথম পাওয়া যায় উনিশশো সতেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের বিজয় কামনা করে সে বছর পহেলা বৈশাখে হোম কীর্তন ও পূজার ব্যবস্থা করা হয়। এরপর উনিশশো আটত্রিশ সালেও অনুরূপ কর্মকাণ্ডের উল্লেখ পাওয়া যায়। পহেলা বৈশাখের মূল প্রকৃতি ও মাহাত্ম্য বুঝতে হলে আপনাকে পশ্চিমবঙ্গ ও কলকাতায় উদযাপনের বিবরণ দেখতে হবে।
উইকিপিডিয়ার নিবন্ধ থেকে সরাসরি উদ্ধৃত করছি। সারা চৈত্র মাস জুড়েই চলতে থাকে বর্ষবরণের প্রস্তুতি। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি বা মহাবিষুব সংক্রান্তির দিন পালিত হয় গাজন উৎসব। সারা চৈত্র মাস জুড়েই চলতে থাকে বর্ষবরণের প্রস্তুতি। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি বা মহাবিষুব সংক্রান্তির দিন পালিত হয় গাজন উৎসব উপলক্ষে চড়ক পূজা, অর্থাৎ শিবের উপাসনা। এই দিনেই সূর্য মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করে। এই দিন গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে আয়োজিত হয় চড়ক মেলা। এই মেলায় অংশগ্রহণকারী সন্ন্যাসী বা ভক্তগণ বিভিন্ন শারীরিক কসরত প্রদর্শন করে আরাধ্য দেবতার সন্তোষ প্রদানের চেষ্টা এবং সাধারণ মানুষের মনোরঞ্জন করে থাকেন। এছাড়া বহু পরিবারে বর্ষশেষের দিন টক এবং তিতা ব্যঞ্জন ভক্ষণ করে সম্পর্কের সকল তিক্ততা ও অম্লতা বর্জন করার প্রতীকী প্রথা একবিংশ শতাব্দীতেও বিদ্যমান। পরের দিন অর্থাৎ পহেলা বৈশাখ প্রতিটি পরিবারে স্নান সেরে বয়োজ্যেষ্ঠদের প্রণাম করার রীতি বহুল প্রচলিত। বাড়িতে বাড়িতে এবং সকল ব্যবসা প্রতিষ্ঠানে চলে মিষ্টান্ন ভোজন। ব্যবসা প্রতিষ্ঠানগুলির অধিকাংশই এদিন থেকে তাদের ব্যবসায়িক হিসেবের নতুন খাতার উদ্বোধন করে, যার পোশাকি নাম হালখাতা। এই উপলক্ষে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিতে মঙ্গলদাত্রী লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের আরাধনা করা হয়। নতুন খাতায় মঙ্গল চিহ্ন স্বস্তিক আঁকা হয়ে থাকে। এগুলো হলো পহেলা বৈশাখের মৌলিক প্রথা, অর্থাৎ পহেলা বৈশাখের গোড়া মূলত হিন্দু ধর্মাবলম্বীদের জন্য, যার সাথে জড়িয়ে আছে তাদের দেবদেবীদের পূজা অর্চনা। সুতরাং এটি যে মুশরিকদের উৎসব হিসেবে পরিত্যাজ্য হবে একজন মুসলিমের জন্য কোনো দ্বিধা বা সন্দেহের অবকাশ নেই। একটু আগে আমরা দলিল সহ আলোচনা করে এসেছি, ইসলামে নববর্ষ পালনের কোনো বিধান নেই। নববর্ষ পালনের মূল ধারা এসেছে পারস্যের অগ্নিপূজক এবং মিশরের মুশরিক কিবতি জাতি থেকে। কোরআন হাদিসের আলোকে সাহাবা ও সালাফের বক্তব্য অনুযায়ী স্পষ্টভাবে আমরা দেখেছি, মুশরিক ও বিধর্মীদের উদ্ভাবিত নববর্ষ উৎসব এবং ধর্মীয় উৎসবে মুসলিমরা অংশগ্রহণ করতে পারবে না। সুতরাং পহেলা বৈশাখেও অংশগ্রহণ করতে পারবে না। এখন প্রশ্ন হলো, নববর্ষকে ইসলামীকরণের কোনো সুযোগ আছে কি না? কেউ যদি মুশরিকদের সংস্কৃতি পালন না করে অন্যভাবে উদযাপন করে তাহলে সুযোগ আছে কি না? কারণ এতে তো মুশরিকদের সাথে সাদৃশ্য হচ্ছে না।
এই প্রশ্নের উত্তর স্বয়ং ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাইহির ভাষায় দিচ্ছি। কেউ যদি বলে এর দ্বারা মুশরিকদের সাথে সাদৃশ্য তো আমাদের উদ্দেশ্য নয়, তাহলে তাকে বলুন মুশরিকদের সাথে উৎসব ও পার্বণে মিলে যাওয়া এবং খোদ অংশগ্রহণ করাটাই হারাম। এর দলিল হল সহি হাদিস দ্বারা প্রমাণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যোদয় ও সূর্যাস্তের সময় নামাজ পড়তে নিষেধ করেছেন। নবীজি বলেছেন, সূর্য শয়তানের দুই শিংয়ের মাঝখান দিয়ে উদিত হয়, কাফেররা তখন সূর্যের পূজা করে। এখন এই সময় যিনি নামাজ পড়ছেন তিনি তো পূজার উদ্দেশ্যে সেজদা দিচ্ছেন না। যদি পূজার উদ্দেশ্যে সেজদা দেন তাহলে তো কাফেরই হয়ে যাবেন। কিন্তু তবুও নিষিদ্ধ, কারণ খোদ মুশরিকদের সাথে মিলে যাওয়া এবং তাদের সাথে অংশগ্রহণটাই হারাম। অর্থাৎ আপনি কি উদ্দেশ্যে কোন পদ্ধতিতে নববর্ষ উদযাপন করছেন সেটা মুখ্য নয়, বরং মুখ্য হলো আপনার পদ্ধতিতে আপনার মতো করে এই নববর্ষ উদযাপন মুশরিকদের নববর্ষ পালনের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যাচ্ছে। এই খোদ সাদৃশ্যটাই হারাম। তাদের শিরকি কর্মকাণ্ড সহ পালন করলে তো ইমানই থাকবে না। ইসলামাইজেশনের লক্ষ্যে এইসব উদযাপনের আরও নানাবিধ ক্ষতিকর দিক আছে। পরের পৃষ্ঠাতেই ইমাম জাহাবি সেই ফিরিস্তি দিয়েছেন। জাহাবি লেখেন, এইসব সাদৃশ্যতার আরও নানা ক্ষতিকর দিক আছে। এতে করে মুসলিম সন্তানেরা এই ধরনের কুফরি উৎসবগুলোর ভালোবাসা বুকে নিয়ে বড় হবে, কারণ এইসব উৎসবে তারা বিনোদন, পোশাক আশাক, খাবার দাবার এবং বিশাল আকারে রুটি দেখে অভ্যস্ত হবে। তাহলে খোলাসা যা দাঁড়াচ্ছে তা হলো, সাধারণভাবে নববর্ষ পালন করা তো যাবেই না, বরং ইসলামাইজেশনের সুরতেও নববর্ষ পালন স্পষ্ট হারাম। এই সিদ্ধান্ত আমার নয়, আয়াত ও হাদিসের আলোকে ইমাম জাহাবির। উসুল প্রয়োগ করতে হলে যে বিষয়ের উসুল প্রয়োগকারী সেই বিষয়ে বিজ্ঞ হতে হবে। ফিকহের উসুল প্রয়োগ করতে হলে বিজ্ঞ ফকিহ হতে হবে। হাদিসের উসুল প্রয়োগ করতে হলে উসুলে হাদিসে বিশেষজ্ঞ হতে হবে। তাফসিরের মূলনীতি খাটাতে হলে দক্ষ মুফাসসির হতে হবে। আমাদের আলোচ্য প্রসঙ্গটি ফিকহের বিষয়। বর্তমানে উসুল প্রণয়নের সুযোগ নেই, নতুন মাসালা উদ্ঘাটনেরও প্রয়োজন নেই। তবে উসুল অনুসারে এক মাসালার ইল্লত অনুসন্ধান করে অন্য মাসালায় প্রয়োগ করতে হয়। এর জন্য আরবি ভাষা, ব্যাকরণ, অলঙ্কার শাস্ত্র, ফিকহের মৌলিক জ্ঞান, সংশ্লিষ্ট একাধিক মাসালায় পর্যাপ্ত অধ্যয়ন এবং ইল্লত মালুল সংশ্লিষ্ট তাহকিকুল মানাত, তানকিহুল মানাত ও তাতবিকুল মানাত সম্পর্কে পরিপূর্ণ স্বচ্ছ জ্ঞান থাকতে হবে। এগুলো একদম সর্বনিম্ন প্রয়োজনীয় শর্ত।
অনেকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর নামে দলিলবিহীন একটি ভুল ঘটনাকে উপস্থাপন করে নববর্ষের ইসলামাইজেশনের পক্ষে লেখার চেষ্টা করেন। বছর দুয়েক আগে এই প্রসঙ্গে এক ভাই লিখেছেন, সাহাবীদের সময়ে যখন পারস্য বিজয় হলো, তখনকার পারস্যের অন্যতম উৎসব ছিল নওরোজ, মানে নববর্ষ। আলী রাদিয়াল্লাহু আনহুকে নববর্ষ উপলক্ষে ফালুদা দেওয়া হলে তিনি সেটা গ্রহণ করেন, খান এবং বলেন, হর রোজ যদি নওরোজ হতো। আসলেই কি আলী রাদিয়াল্লাহু আনহু এই কথা বলেছিলেন? ঘটনাটি কি এমনই, নাকি এটি একটি বিকৃত রূপ? মূল ঘটনাটি দেখা যাক। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এর নাতি ইসমাইল ইবনে হাম্মাদ বলেন, তার দাদা নুমান বিন সাবিত ইবনে নুমান ইবনে মারজুবান ছিল পারস্যের স্বাধীন মানুষ। আল্লাহর কসম, আমাদের বংশে কখনো দাসত্বের দাগ লাগেনি। আমার দাদা আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন আশি হিজরিতে। আমার দাদার বাবা সাবিত যখন ছোট, তখন একবার আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর কাছে যান। আলী রাদিয়াল্লাহু আনহু তার জন্য এবং তার বংশধরদের জন্য বরকতের দোয়া করে দেন। আল্লাহর কাছে আমাদের আশা, আমাদের বংশের ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু আনহুর দোয়া কবুল করে নিয়েছেন। ইসমাইল বলেন, সাবিতের বাবা নুমান ইবনুল মারজুবান হলেন সেই ব্যক্তি যিনি পারস্যের নববর্ষের দিন আলী রাদিয়াল্লাহু আনহুকে ফালুদা হাদিয়া দিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু তখন বলেন, নাউরুজুনা কুল্লা ইয়াউমিন, অর্থাৎ মুসলমানদের প্রতিটি দিনই তো নববর্ষ। হাফেজ জাহাবি রহমতুল্লাহি আলাইহি সিয়ারু আলামিন নুবালায় ইমাম আবু হানিফার জীবনীতে এই ঘটনাটি এনেছেন। সেখানে আলী রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য ছিল, ফাকালা নাউরুজুনা কুল্লা ইয়াউমিন, মুসলমানদের প্রতিটি দিনই তো নববর্ষ। ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি আলাইহিও এই ঘটনাটি উল্লেখ করেছেন এবং সেখানে আলী রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য ছিল নাউরুজুনা কুল্লা ইয়াউমিন, মুসলমানদের প্রতিটি দিনই তো নববর্ষ। এই ঘটনার আরেকটি বর্ণনা আছে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি থেকে। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, একবার নববর্ষের দিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর কাছে হাদিয়া নিয়ে আসা হয়। আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, এটা কি? হাদিয়াদাতা উত্তর দেয়, আমিরুল মুমিনিন, আজ নববর্ষ। চতুর্থ খলিফা উত্তর বলেন, তোমরা তোমাদের প্রতিটি দিনকে নববর্ষ বানিয়ে আমল করো। এর ব্যাখ্যা কি? হাফেজ জাহাবি ব্যাখ্যা দিয়েছেন। বাইহাকি রহমতুল্লাহি আলাইহি বলেন, এর অর্থ হল স্বাভাবিক দিনের পরিবর্তে নববর্ষ হিসেবে আলাদা দিবস উল্লেখ করাটাকে আলী রাদিয়াল্লাহু আনহু অপছন্দ করেছেন।
এই হলো মূল ঘটনা, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহু নববর্ষ উপলক্ষে হাদিয়াকে অপছন্দ করেছেন, মুমিনের প্রতিটি দিনই নববর্ষ বলে ব্যক্ত করেছেন। সেখানে এই ঘটনা কিভাবে নববর্ষ পালনের দলিল হতে পারে? যারা ইসলামী বিধি মেনে নববর্ষ পালনের কথা বলছেন, সেটা কোন ইসলাম, কোন ইসলামী সংস্কৃতি? যে ইসলামে কোরআন, হাদিস এবং সাহাবা ও সালাফের উক্তি অনুযায়ী নববর্ষ হারাম, সেই ইসলামে তো নববর্ষকে বৈধতা দানের কোনো বিধি দেয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমের উপরে রাখুন। আমিন।